আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব আবারও মাঠে ফেরার পথ খুঁজছে আওয়ামী লীগ। জানিয়ে দেব আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধেই আন্দোলন হবে বলে জানান গণ অধিকার পরিষদ। এবারে জানাবো বীর সন্তানদের জন্ম হয়ে গেছে, কাপুরুষ আর চোরের দলের সুবিধা করতে পারবে না বলে জানান জামাতে আমির। সর্বশেষ জানাবো রেলওয়ে মহাপরিচালকের কাছে ছাত্রদলের ১৩ দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব আবারও মাঠে ফেরার পথ খুঁজছে আওয়ামী লীগ। ৫ মাস আগে ক্ষমতা হারানোর পর ধীরে ধীরে আবারও মাঠে ফেরার পথ খুঁজছে আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে বিদেশের মাটিতে সভা সমাবেশ সহ নানা কর্মসূচিতে রয়েছেন দলটি। এসব সভা সমাবেশ ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন দলের সভাপতি শেখ হাসিনা। মাঠে ফিরতে কয়েকটি ধাপে কৌশলে এগোচ্ছেন দলটি। বর্তমানে দলটির কাছে গুরুত্বপূর্ণ ভাবমূর্তি পুনরুদ্ধার করা, ফলে জুলাই আগস্টের দলের অবস্থান নিয়ে নিজেদের ব্যাখ্যা স্পষ্ট করেছেন আওয়ামী লীগ নেতারা। যেতে চাইছেন জনগণের কাছে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী রবিবার দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা ও জার্মানিতে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন শেখ হাসিনা। মোটা দাগে বর্তমানে চারটি বিষয়কে সামনে রেখে সামনে এগোতে যাচ্ছে আওয়ামী লীগ। বিদেশের পাশাপাশি দেশীয় কর্মসূচি বাস্তবায়ন, মাঠের রাজনীতির বাস্তবতা মেনে নিয়ে অপেক্ষা করা, সরকার, বিএনপি ও নির্বাচন এই তিনটি বিষয়ে দলের কেন্দ্র থেকে ভারসাম্য বজায় রেখে চলা এবং ফের সাংগঠনিক কাঠামোতে মনোযোগ দেওয়া। আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান কালের কণ্ঠকে বলেন, দলের কেন্দ্রীয় পর্যায়ে যোগাযোগ আগের চেয়ে বেড়েছে। আমাদের নেত্রী নিয়মিত ফোরামে যুক্ত হয়ে নির্দেশনা দিচ্ছেন। আমাদের দিক থেকে মাঠ পর্যায়ে যোগাযোগ বাড়ানো হচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর বিদেশের মাটিতে বেশ কয়েকটি সভা সমাবেশ করেছেন আওয়ামী লীগ। তবে দেশে এখনও কোনো কর্মসূচি দেয়নি দলটি। দেশের মাটিতেও কর্মসূচি দিতে চায় দলটি। এরই মধ্যে ইউরোপের বিভিন্ন দেশে যেসব সমাবেশ হয়েছে তাতে আওয়ামী লীগ সাবেক অনেক মন্ত্রী, এমপি উপস্থিত হয়ে বক্তৃতা দিয়েছেন। একাধিক সভায় দলের সভাপতি শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিয়েছেন। জার্মানিতে আয়োজিত এক সভায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ উপস্থিত হয়ে বক্তৃতা দেন। ইউরোপের পাশাপাশি যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ দলীয় কর্মসূচি আয়োজন করেছে। বিদেশের কমিটিগুলো আগের তুলনায় বর্তমানে অনেক সক্রিয়। কেউ কেউ আগামী ২০ জানুয়ারি অপেক্ষায় আছেন। কোনো কোনো নেতা মনে করেছেন টানা ক্ষমতায় থাকাকালে যেসব ভুল হয়েছে সেগুলো স্বীকার করে জনগণের কাছে যাওয়া দরকার। নাম প্রকাশ না করার সত্ত্বে দলের শীর্ষ এক নেতা কালের কণ্ঠকে বলেন, কোনো শক্তি এসে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দেবে এটা আমরা বিশ্বাস করি না। এখনও দেশের ৫০% জনগণ আওয়ামী লীগকে সমর্থন করে। আমাদের কাজ তাদের কাছে যাওয়া, ভুল বোঝাবুঝি, মান অভিমান দূর করা।
গত ৫ই আগস্ট থেকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উপস্থিতি আর নেই। সূত্র মতে ওবায়দুল কাদের বর্তমান ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন, তবে সেখানে দলের নেতাকর্মীদের সঙ্গে তার যোগাযোগ নেই। কলকাতায় অন্য যে নেতারা আছেন তারাও ওবায়দুল কাদেরের ওপর বিরক্ত। দলের পক্ষ থেকে সাধারণ সম্পাদক হিসেবে ওবায়দুল কাদেরের কোনো বিবৃতিও পাওয়া যাচ্ছে না। দলের পক্ষে বেশিরভাগ বিবৃতি দিচ্ছেন কেন্দ্রের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম। ভিডিও বার্তায় সামনে আসছেন দলের সভাপতিমণ্ডলী সদস্য জাহাঙ্গীর কবির নানক। বর্তমানে দেশের বাইরে আওয়ামী লীগ তৎপর থাকলেও দেশের মাটিতে দলের রাজনৈতিক অবস্থান মজবুত করতে সরকার, বিএনপি ও নির্বাচন এই তিন দিকেই নজর রাখছে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব। দ্রুত নির্বাচন চায় ক্ষমতা হারানো দলটি, তাই সরকার, বিএনপি ও নির্বাচন সম্পর্কে দৃষ্টি রাখছেন আওয়ামী লীগ নেতারা। এবারে জানাবো আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধেই আন্দোলন হবে বলে জানান গণ অধিকার পরিষদ। জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে গণ অধিকার পরিষদের নেতারা বলেন, প্রধান উপদেষ্টা যদি আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দেন তাহলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর বিজয়নগরের আল রাজি কমপ্লেক্সের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করেছিল গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমাদের কথা হলো স্বয়ং প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দিলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। আওয়ামী লীগকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে সেটা আমাদের রক্তের ওপর দিয়ে করতে হবে। আওয়ামী লীগকে আর গণহত্যার সুযোগ দেওয়া যাবে না। নাৎসি বাহিনীর মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে রাশেদ খান বলেন, এখনও আওয়ামী হাইকমান্ড ও শেখ পরিবারের খুনিরা ধরাছোঁয়ার বাইরে। শেখ হাসিনা কাদের সহ ভারতে পলাতক খুনিদের ফিরিয়ে আনতে হবে। তাদের অনুপস্থিতিতে রায় ঘোষণা করলে বিচারের নামে প্রহসন হবে। তাদের শাস্তি না হলে শহীদের রক্তের সঙ্গে বেইমানি হবে। গত বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপে প্রায় প্রতিটি দল ও অংশীজন সরকারের সমালোচনা করেছেন বলে জানান রাশেদ খান। আমি প্রধান উপদেষ্টাকে বলেছি, আপনি সবার বক্তব্য শুনে নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন কিভাবে সরকারের প্রতি মানুষের ক্ষোভ ও অসন্তোষ বাড়ছে। এর অন্যতম কারণ ৫ মাসেও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, নিত্যপণ্যের দাম বেড়েছে, ভ্যাট ট্যাক্স বেড়েছে। ঘোষণাপত্র কি শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের? এই প্রশ্ন রেখে রাশেদ খান বলেন, এখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম নয়, এটাকে রাজনীতিকরণ করা হয়েছে। বিভিন্ন জায়গায় প্রকৃত নেতৃত্ব ও আন্দোলনকারীদের মাইনাস করে কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যে এসব হট্টগোল হয়েছে। একটি জাতীয় কমিশন গঠন করে সরকারকে সবার মতামত নিয়েই ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নিতে হবে। দলের উচ্চতর পরিষদ সদস্য হাসান আল মামুন জানান, অনেকেই এসআইকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। সরকার প্রতি আহ্বান, যারা ফৌজদারি কোনো অপরাধে জড়িত নন কিংবা আওয়ামী লীগের সুপারিশে ছিলেন না, তাদের চাকরিতে ফিরিয়ে দেওয়া হোক। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের আরেক সদস্য আবু হানিফ বলেন, গণহত্যায় জড়িত অনেকেই প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, অথচ পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পুরোপুরি ব্যর্থ। তার প্রতি আহ্বান, না পারলে দায়িত্ব ছেড়ে দিন। সমাবেশ গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নাজিম উদ্দিনের সভাপতিত্ব করেন। মহানগর দক্ষিণের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় অন্যদের মধ্যে ছিলেন উচ্চতর পরিষদ সদস্য শহকিলুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল আহমেদ, মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক নুরুল কবির প্রমুখ। সমাবেশ শেষে মিছিলটি নাইটিঙ্গেল মোড়, ফকিরাপুল, দৈনিক বাংলা মোড় ও পল্টন মোড় ঘুরে আলীরাজি কমপ্লেক্স সামনে গিয়ে শেষ হয়। অন্যদিকে বীর সন্তানদের জন্ম হয়ে গেছে, কাপুরুষ আর চোরের দল সুবিধা করতে পারবে না বলে জানান জামাতে আমির। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরে জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এই আন্দোলনে আমাদের সন্তানেরা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। এই জাতির মধ্যে বীর সন্তানদের জন্ম হয়ে গেছে, এখন কাপুরুষ আর চোরের দল সুবিধা করতে পারবে না। এই বীরেরা রক্ত দিয়েছে, দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা রক্ত দিয়ে স্বাধীনতাকে রক্ষা করব। গতকাল শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে জেলা জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এ কথাগুলো বলেন। দেশের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে সম্মেলন থেকে জামাতের এই শীর্ষ নেতা বলেন, যদি মনে করেন কালো টাকা আর পেশি শক্তি দিয়ে কিছু করবেন, সেদিন শেষ। জনগণ এই সুযোগ আর কাউকে দেবে না। রাজনৈতিক নেতা কর্মীদের উদ্দেশ্যে জামাতের নেতা বলেন, দেশটাকে ভালোবেসো, শপথ নাও, চাঁদাবাজি দখলবাজি করব না, ঘুষ খাবো না, কাউকে ভয়ভীতি দেখাবো না, কারো ইজ্জত লুটপাট করব না, নিজেদের মধ্যে যুদ্ধ করব না, পদ পদবি নিয়ে আর অনেক সময় আমাদের নিজেদের কর্মীদেরও মেরে ফেলি, এগুলো বাদ দিতে হবে। বাংলাদেশের মানুষ এগুলো দেখতে দেখতে ক্লান্ত, বিরক্ত, এগুলোকে মানুষ এখন ঘৃণা করে। আর আমরা রাজনীতি করি, তারা কেউ এসব করব না। বিবেকবান জনগণ যাকে পছন্দ ভোট দিয়ে ক্ষমতায় পাঠাবে, তাহলে যদি দেশে সুশাসন আশা করা যায়। জনগণকে বোকা ভাববেন না, জনগণ যথেষ্ট হুঁশিয়ার। জনগণকে বোকাও ভাববেন না, দুর্বলও মনে করবেন না। নারী পুরুষ সবাই মিলে এই দেশকে গড়বেন উল্লেখ করে শফিকুর রহমান আরও বলেন, যার যেখানে যে যোগ্যতা আছে সবাই সম্মান ও নিরাপত্তার সঙ্গে তার কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করবেন। সব ক্ষেত্রে নিরাপত্তা রাষ্ট্রকে সুনিশ্চিত করতে হবে। বিচারের বাণী নিভৃতে কাঁদে, একথা আর শুনতে হবে না। বিচার কারো মুখের দিকে তাকিয়ে হবে না, কারো পদ পদবি দলীয় বিবেচনায় নেওয়া হবে না। এমন দৃষ্টান্ত ইসলামে হাজারো। আমরা সেই যুগটা ফিরে পেতে চাই, যোগ্য মানুষের যোগ্য জায়গাতেই চলে যাবে। সেই বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর। জেলা জামাতের আমির মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে সভায় জুলাই গণ অভ্যুত্থানের শহীদ শাহরিয়ার শুভর বাবা মোহাম্মদ আবু সাইদ উদ্বোধনী বক্তব্য দেন। বিশেষ অতিথির বক্তব্যে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও অঞ্চল পরিচালক মোহাম্মদ মোবারক হোসেন বলেন, সামনে যে সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা যদি একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, তাহলে আমাদের পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে যেতে হবে। রাষ্ট্র সংস্কারের জন্য জামাতের একটি নির্দেশনা দিয়েছে।
আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার অতি সত্বর জামাতের দেওয়া সেই প্রেসক্রিপশন অনুযায়ী রাষ্ট্রীয় সরকারের কাজ অতি দ্রুত সম্পন্ন করে একটি অর্থবহ নির্বাচন ঘোষণা করবেন। আমরা আনুপাতিক পদ্ধতিতেই নির্বাচন চাই। আনুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে এদেশে সুশাসন সম্ভব। সর্বশেষ জানাবো, রেলওয়ে মহাপরিচালকের কাছে ছাত্রদলের ১৩ দাবি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেনের বিভিন্ন সমস্যা নিরসনে বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালকের সঙ্গে সাক্ষাৎ করেছেন ছাত্রদলের শাখা নেতাকর্মীরা। এ সময় তারা মহাপরিচালকের কাছে ১৩ দফা দাবি জানান। গতকাল শুক্রবার ১৭ জানুয়ারি দুপুরে রেলওয়ে ভিআইপি রেস্ট হাউসে শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমানের নেতৃত্বে ছাত্রদলের নেতাকর্মীদের রেলওয়ে মহাপরিচালক আবদাল হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা শাটল ট্রেনের সমস্যা সমাধানের ১৩ দফা দাবি তুলে ধরেন। ১৩ দফা দাবির মধ্যে রয়েছে শাটলে এক বগি থেকে আরেক বগিতে যাতায়াতের ব্যবস্থা রাখা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রুটে রেল লাইন দুই পাশে ঘিরে গড়ে ওঠা স্থাপনা, গাছপালা নিয়মিত পরিষ্কার করা, শাটলের সব বগিতে পর্যাপ্ত লাইট ফ্যানের ব্যবস্থা করা, প্রতি বগিতে পুলিশের উপস্থিতি নিশ্চিত করা, প্রতিটি স্টেশনের ওয়াশরুম সংস্কার করা, স্টেশনে শিক্ষার্থীদের বসার পরিবেশ তৈরি করা, পর্যাপ্ত সিসি ক্যামেরা স্থাপন করা, পুলিশের নিয়মিত টহল বৃদ্ধি করা, স্টেশনে মাদকসেবী ও বখাটেদের উৎপাত বন্ধ করা, ডেমু ট্রেন পুনরায় চালু করা, শাটলে বগি বৃদ্ধি করা ও রেল লাইন সংস্কার করা। এছাড়াও বিভিন্ন রেল গেটে গেটম্যান নিয়োগ দেওয়া। বর্তমানে সাম্প্রতিক বাংলাদেশে বেশিরভাগ এলাকাতেই গেটম্যান না থাকায় শত শত মানুষ হতাহত এবং জীবন দিতে হচ্ছে। এই সমস্যা দূরীকরণ করা। ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ নোমান কালবেলাকে বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতের মাধ্যম প্রধান শাটল ট্রেন। এই ট্রেনে করে প্রতিদিন ১০ থেকে ১৫ হাজার শিক্ষার্থী যাতায়াত করে। চট্টগ্রাম শিক্ষার্থীরা শাটল নিয়ে অবহেলার শিকার। তাই আমরা রেলওয়ে মহাপরিচালকের কাছে শাটল ট্রেনের যাবতীয় সমস্যা তুলে ধরে তা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করতে অতি দ্রুত সমাধানের দাবি জানিয়েছি। তিনি আরও বলেন, রেলওয়ে মহাপরিচালক আমাদের দাবিগুলো শুনেছেন, আমাদের সমাধানের আশ্বাস দিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন রেলওয়ে সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রক মোহাম্মদ বেলাল হোসেন।